গরু ধরা না ওমরে যাবো যা।
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু 2 দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট দর্শক, 27 জানুয়ারি 2025। আর দেখাবো আপনাদের ফ্রিজিয়ান জাতের কোয়ালিটি ফুল খামার উপযোগী বকনা বাচ্চাগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। শুরুতেই কিন্তু আমাদের বগুড়ার ভাইদের কালেকশন দেখছি, ভরপুর কিন্তু হাট দর্শক। আমদানি যা দেখছেন এগুলো মোটামুটি 50% বাচ্চা অলরেডি বেচা কেনা হয়ে গেছে, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ ভাই,
এমন সময় কিন্তু ভিডিওটা হচ্ছে। এই যে ভাইরা তো একটা দেখছি, এটা কেমন চা ভাই বাজারে?
ও ভাই এটা আগে দেখেন, আগে গরুটা আগে দেখান দর্শক।
হ্যাঁ, গরু তো দেখলাম, দর্শককে তো দেখাচ্ছি,
এর মাজা টাজা তলা ভাট সব আগে দেখান, ঘাড় মাথাতে শুরু করে।
সব সমান।
হ্যাঁ,
আরে পিছন থেকে এই যে দর্শক, ডাবল বডির গরু।
ডবল বডির গরু। হ্যাঁ,
ঝুল কেমন আছে?
ডাউন নাই, ডাউন নাই, এক চুল ডাউন পাবেন না, এক চুল ডাউন পাবেন না।
এক টুল নাই। আচ্ছা দর্শক, ফ্রিজিয়ানের যা যা বৈশিষ্ট্য মোটামুটি সম্পূর্ণ বৈশিষ্ট্য সম্পূর্ণ বাচ্চা দর্শক।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান কাকে বলে? হলস্টাইন ফ্রিজিয়ান।
মাথা মাথা সুন্দর আছে। এটাই বাজারে কেমন চাও আজকে?
ও ভাই এটা মেলা চাচ্ছি 85-90 চাওয়া, এটা একদম এটা 75,000 হলে বিক্রি করবো।
হ্যাঁ, বেচা কিনা 75 হলে দেওয়া যাবে। বয়সে কেমন হবে এটা?
হ্যাঁ, এর বয়স হবে 4.5 থেকে 5 মাস।
4.5 থেকে 5 মাস বয়সের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
দারুণ বাচ্চা, তাই না? এগুলো খাবার দাবারের কোনো প্রবলেম নাই দর্শক, সুস্থ সবল বাচ্চা।
না খাবার দাবারের প্রবলেম নাই, সব খায়।
আচ্ছা, 1 নম্বর ভাইয়ের কালেকশনে 2 নম্বরটা একটু দেখাই। ওই পাশেটা কেমন চাইছেন ওটা?
এটা এটা চাওয়া হচ্ছে দেখান আগে,
হ্যাঁ দর্শক, এই যে তলা, লেজটা ছাড়া দেন তো একটু দেখি। এই যে লেজ কিন্তু টাকনু বরাবর, মোটামুটি গিরা বরাবর আছে। বয়সে 3 মাস ভাই না একটু বেশি? 4 মাস।
ও 4 মাস হবে।
আচ্ছা, এটা কেমন চাওয়া?
এটা চাওয়া আপনার 56,000।
56। বেচা কিনা
হ্যাঁ, এটা 50 হলে বিক্রি করে দেবো।
50-এর ভিতরে কিন্তু এই বাচ্চাটি পেয়ে যাবেন ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ
এই পাশে একটা দেখছি, এটিও কিন্তু মোটামুটি সাইজে বড়, 6-7 মাস বয়স হবে কিন্তু।
দেখেন, এটা একটু বড় হবে, 6-7 মাস হবে। হ্যাঁ
পার্সেন্টে এটাও মোটামুটি ভালো আছে না?
হ্যাঁ, জাত মানে সবগুলো সেরা আছে।
জাত মানে ভালো আছে।
হ্যাঁ
এটা কেমন চাইছেন ভাই বাজারে আজকে?
ও ভাই এটা চাওয়া হচ্ছে আপনার 82,000 কম।
80-র 2000 কম চাচ্ছেন।
হ্যাঁ,
বেচা কিনা হবে
70 হলে বিক্রি করবো।
70 একদম।
হ্যাঁ,
যে দামগুলি বললেন এর মধ্যে কি সুযোগ আছে কথা বলার, কি বলেন?
500-1000 টাকা কিছু কম সম্মান করা যাবে।
মানে দূর থেকে যদি আসে কথা বলার সুযোগ আছে এর মধ্যে দিয়ে।
হ্যাঁ,
তিনটাই ছিল না আরো আছে?
আরো আসলো ভাই বেচছি।
বেচা কিনা শেষ, এখন তিনটাই আপনাদের হাতে আছে।
হ্যাঁ, কি বেচা কেনা হচ্ছে কিছু।
আচ্ছা, নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
01770 879273।
01770 879273। ভাইদের ঠিকানা একটু বলেন তো।
আমার বাড়ি বগুড়া মহাস্থানগড়।
বগুড়া মহাস্থানগড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বকনা বাচ্চার ব্যবসা করি।
শুধু ফ্রিজিয়ান বাচ্চার ব্যবসা আপনাদের। আচ্ছা আচ্ছা, এই ক্যাটাগরি বাচ্চাগুলি কিন্তু সবসময় ভাইদের হাতে পাবেন, 8টা 10টা করে কিন্তু থাকে। আমরা মোটামুটি এমন সময় আছি দর্শক, 50% বাচ্চা কিন্তু শেষ হাট থেকে। তারপরে কিন্তু পর্যাপ্ত বাচ্চা একটু দেখাবো, দেখতে থাকুন।
দর্শক ছোট থেকে বড় কিন্তু সাজানো আছে। আমরা একটু বড় সাইজেরগুলি আপনাদের দেখাবো, যেগুলো মোটামুটি রেডি টাইপের হয়ে গেছে। এই পাশ থেকে কিন্তু এগুলো বাচ্চার এখনই দাঁত, এই বাচ্চার এখনই দাঁত।
বাবা দাঁত হয়নি বা?
ভাইদের দাম কেমন রাখছেন এটার?
চাওয়া 20,000।
120 কিন্তু চাওয়া দাম। বয়স কি 15 মাস হবে না? হবে না, কম হবে, কম হবে।
না কম হবে।
সর্বোচ্চ কেমন দাম পেলেন ভাই এটার?
দাম কয় 85, 90 ভেঙে বেখা।
90 ভাঙে বেচা কিনা হবে না। দর্শক 85 পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে, 90 ভাঙে বেচা কিনা হবে না এই বাচ্চাটি। এগুলা কালেকশন কে করলো? বড় ভাই এগুলা কি কিনলেন? এটা কিনছেন? আপনাদের নয় ভাই, কার এগুলা? মালিক নাই? তাজুল ভাই ভালো আছেন? মাল কই আপনার?
মাল 3 পিস বিক্রি হয়েছে ভাই,
বিক্রি হয়েছে? কিনতেছেন না?
আর 2 পিস আছে
আরো 2 পিস আছে। দাম দিলেন? দাম দেওয়া একটু দেখি আমরা, কোনটা কেমন দাম দিলেন?
এখানে। না ভাই, তো ওইদিকে আছে।
ওইদিকে আপনারগুলো আছে ছোট ছোট। আর এগুলোর দাম দিচ্ছেন না? দাম দিচ্ছেন তো।
হ্যাঁ, এটা 110 বিক্রি করলাম।
কোনটা কোনটা সেটা
এখানে নাই ভাই।
ওই পাশে। আচ্ছা দেখছি আপনারগুলো দেখবো একটু একটু পরে যাই। আমরা এই পাশে দর্শককে দেখাই। ভালো আছেন ভাই?
আছি ভাই।
কি অবস্থা বেচা কিনার আজকে?
বেচা কিনা আজকে খারাপ ভাই।
পাটিপত্র কম, আমদানি বেশি, একটা মাত্র বিক্রি হলো।
তিনটা গরু আনছি এড়াবে।
এটার দাম কেমন চাইছেন আজকে?
এটার দাম লাস্ট পর্যন্ত 90 চা ফেলাছে।
শেষে 90 চেয়ে ফেলেছেন, এখন কেমন হলে দেওয়া যাবে?
86 হলে দেওয়া যাবে।
86। দর্শক এগুলো কিন্তু বাটা রেট, মোটামুটি এর ভিতরে কথা বলে নিতে পারবেন। 500 1000 পর্যন্ত কম দিতে পারবে, এর বেশি না। 86, সেটা কিন্তু 86 টার্গেট ধরে আছে দর্শক। আর এই পাশে মোটামুটি কিন্তু সবগুলি বড় টাইপের, মোটামুটি রেডি টাইপের। হলো ভাই এটা? ওয়ালাইকুম সালাম। কত কিনলেন?
না কেনা হয়নি ভাই।
ও এখনো কিনা হয়নি। ভাই কি দাম দিলেন নাকি? কত বলছে এটা?
26।
26 পর্যন্ত। ও ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা তো না? ষাঁড় বাচ্চা। আচ্ছা ঠিক আছে, ধরে না।
হ্যালো,
ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। একটাই না আরো আছে?
গরু আসলো ভাই, বিক্রি করে একটা।
তাহলে মোটামুটি বেচা কিনা হয়েছে আপনাদের।
ও ভাই, এটার দাম চা ভাই 110,
কেমন চাওয়া এটা মোটামুটি বাজারে? 110 কিন্তু চাওয়া দাম। বয়সে 1 বছর হবে? 1 বছর ওইরকম, 1 বছর বয়সের বাচ্চা।
বয়স ওই রকমই হচ্ছে।
কেমন বলে ভাই সর্বোচ্চ আজকে বাজারে?
125।
দাম কয় 105।
105, 105-এর ভিতরে দাম দিচ্ছে। তাহলে 10-এর ভিতরেই টার্গেট হয়তো না? 10-এর ভিতরে হলে দেওয়া যাবে। এর ভিতরে কথা বলার সুযোগ আছে দর্শক, কথা বলে নিতে পারবেন। আর মোটামুটি কিন্তু চোখ জোড়ানো আমদানি। সোমবার হাটটি বড় হয় দর্শক, পর্যাপ্ত কিন্তু বাচ্চা হয় হাটে, দেখে শুনে কিন্তু কিনা যায়।
ভালো আছেন চাচা? সুন্দর সুন্দর কিন্তু বাচ্চার কালেকশন থাকে চাচার হাতে। এটা কে দেখতেছে? দাম দিচ্ছেন নাকি বড় ভাই?
দাম
তো ভাই সত্য কথা বলতে কি, আমার মহাজন এটা কত দাম দিচ্ছে আমি দাম
হ্যাঁ,
90 দাম কত, আমরা 115 চাচ্ছি।
115।
হ্যাঁ, 90 দাম কয়ে রানী শঙ্কর, তৃতীয় রানী শঙ্কর,
এটা জাত কি বলে কাকা? এটা রানী শঙ্কর, ফ্রিজিয়ান রানী শঙ্কর। এটা তো বিশাল গরু হয় তাই বলো না?
বিশাল গুরু, বিশাল গুরু।
প্রথম বাচ্চাতে 250-300 বিক্রি কাছাকাছি, কি বলেন?
হ্যাঁ, 300 পার হবে
300 পার। মোটামুটি দুধের টার্গেট কেমন আসতে পারে এটা?
নিম্ন, নিচে পয়লা 20 লিটার হবে।
20 লিটার আসবে।
প্রথম বিয়ে 20 লিটার হবে, প্রথম বিয়ে।
ভাইরা দাম দিচ্ছে, দাম বলতে পারেন না। আচ্ছা আচ্ছা,
না, দাম দিচ্ছে, লোকের দাম দিচ্ছে, যে লোক
আপনাদের কই আর গরু কই?
বীজ বিক্রি করে দিচ্ছে।
শেষে একটাই রাখে দিলেন ভালোটা। আচ্ছা, খুবই খুবই যা হয় তাই না? দর্শক এই যে এটি কিন্তু দেখলেন, যাতে মানে খুব ভালো বাচ্চা দর্শক। আর মোটামুটি কিন্তু দেখাবো আপনাদের আরো কিছু বাচ্চা আমরা। বড় ভাইদের কেমন অবস্থা আজকে বেচা কিনার?
বেচা কিনা ভাই চারটার মধ্যে দুইটা বিক্রি করছি।
দুটা তারপর তো হয়েছে আপনাদের মোটামুটি। আমদানি তো বেশির মধ্যে দিয়ে বেচা কিনা হচ্ছে, লাভ হচ্ছে না শুধু দিচ্ছেন আসল দামে?
হ্যাঁ ভাই, দুটো আসল দামেই দিছি।
হাট ঘোরা করুন নাকি?
না ভাই না,
কেনার পরও আসল দামে দিলেন, আমদানি বেশি।
হ্যাঁ আমদানি আজ বেশি।
আচ্ছা, এটা কেমন দাম রাখছেন? এটা
এটার দাম 92 চাচ্ছি।
92। বয়সে তো 1 বছর প্লাস হবে, কি বলেন? 92 কিন্তু মাত্র সেবা দাম দর্শক। মোটামুটি রেডি হয়ে আসছে এগুলা। সর্বোচ্চ কত দাম পালেন এটা?
সর্বোচ্চ 75 কয় ভাই।
75 পর্যন্ত দাম দিচ্ছে। 80-র ভিতর বেচা কিনা, 80-র ভিতরে কিন্তু বেচা কিনা হবে দর্শক এই বাচ্চাগুলি।
হ্যাঁ
আর এই পাশে কিন্তু ক্রোস মোটামুটি মানসম্মত বাচ্চা, সব ধরনের বাচ্চারই কিন্তু সোমবার আমদানি হয় দর্শক। চাচা কত কিনলেন এটা? কিনছেন?
না না, আমরা কিনিনি ভাই, এটা ব্যাপারই কিনছে।
ও ব্যাপারে 1,06,000। আপনাদেরই না? আপনাদেরই তো। ও দর্শক ভাইয়ের গরু ছিল এগুলা, দিয়েছে কিন্তু ব্যাপারীদের হাতে। এগুলা কিন্তু চাপাই যাচ্ছে দর্শক, সবগুলো কিন্তু চাপাইয়ের কালেকশন। 100, হ্যাঁ 110-এ কিন্তু এই গরুটি ভাইয়ের হাতে ছিল, ভাইদের দিয়েছে। মোটামুটি কিন্তু একটু ধারণা দিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।